যে রাধে রাধে। তো তন্ত্রমন্ত্র রিলেটিভ মা ব্রহ্মাণী শক্তি চ্যানেলের তরফ থেকে আজ আমি আপনাদের পাশে আছি উত্তম হালদার। তো আজ একখানা মানে টোটকা নিয়ে এসেছি। তো এই টোটকাটা খুব ভালো কাজে লাগবে তোমাদের। তোমরা কাজ করো, কাজ করলে ভালো ফল পাবে। তবে এই টোটকাটা একটা খুব পুরনো কিতাব থেকে নেওয়া, তেলেসমাতি জাদুর কিতাব থেকে। তো এই জিনিসটা আমি একজনের উপর প্রয়োগ করেছিলাম, তো তার উপরে এই কাজটা হয়ে গেছে। তো যার জন্যে আমি তোমাদেরকে দিচ্ছি, তোমরা কাজ করো, তোমাদেরও কাজ হবে। তো এটা একটা খুব পাওয়ারফুল এবং টোটকা। আর প্রতিবারের ন্যায় এবারও আমি বলছি, আমার সাথে যিনারা কন্ট্যাক্ট করবেন বেলা 9টার পর থেকে সন্ধ্যা 6টার আগে পর্যন্ত, বেলা সকাল 9টার আগে ফোন করবে না এবং সন্ধ্যে 6টার পরেও ফোন করবে না। এই যে টাইম দিচ্ছি এই টাইমের মধ্যেই তোমরা ফোন করবে। তাছাড়া মানে 9টার আগে কিংবা 6টার পরে ফোন করে যদি বিরক্ত করো, তাহলে তার উপরে আমি স্টেপ নিতে বাধ্য হব। হয় তার সাথে কথা বলবো না, না হলে আমি তার নাম্বারটাকে আমি হটিয়ে দেবো কিংবা ব্লক করে দেবো। কারণ সকাল 9টার পর থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত তোমাদের যথেষ্ট টাইম দেওয়া হয় যে সে টাইমে তোমরা কথা বলতে পারবে। আর যিনারা পার্সোনালভাবে তন্ত্রমন্ত্র শিখতে চান, তো তারা আমার এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে। তবে এটা কোনো রকম মনোভাব নেবে না যে আমি পার্সোনাল তন্ত্রমন্ত্র শিখব, তো শেখার জন্য একটা চার্জ লাগে, চার্জটা দিয়ে তোমরা এটা কোনোদিন ভেবো না যে আমি উস্তাদের মাথা কিনে নিয়েছি, যা বলবো তাই শুনবে, এটা ভাববে না। আমি যখনই শেখাবো আমার নিয়মে আমি শেখাবো, নিয়মের বাইরে আমি যাব না। এবং নিয়মের বাইরে কেউ কথা বললে সেটা কিন্তু আমি শুনতে বাধ্য নই। আর এটা কোনো সময় জন্যই ভাববে না যে আমি যেটা চাইবো সেটাই দিতে বাধ্য হবে। কারণ এইভাবেই যদি মানে লোকে বলে তো আমার পক্ষে অসম্ভব হয়ে দাঁড়াবে। মানে সবারই মন জোগানো এবং সবারই কথা মতন চলা, ইয়া সবার জন্য তন্ত্রমন্ত্র সব খুঁজে বার করে দেওয়া মুশকিল হয়ে যাবে। তো সেটা ভাববে না কিংবা করবে না। আমি যখন শেখাবো আমার নিয়ম মতন আমি শেখাবো। তবে এইটুকু বলতে পারি যে শেখার মধ্যে কোনো রকম মানে খোট পাবে না কিংবা খাত পাবে না, যে যেটার মধ্যে হয়তো অনেকেই আছে কিংবা করে যে ধোকাদারি প্রতারণা, এটা কোনো রকমই পাবে না। তোমরা স্বেচ্ছা মনে শিখবে এবং স্বেচ্ছাভাবে তোমরা শিখতে পারবে। আর আমি যেসব বিদ্যাগুলো দিব সেসব বিদ্যাগুলো হচ্ছে মানে অমূল্য, তার কোনো মূল্য নাই কিংবা তার মূল্য দেওয়া যায় না। মূল্য নাই কথাটা বলা ভুল, তার মূল্য দেওয়া যায় না। সেগুলো সবগুলোই হচ্ছে কামাখ্যা বিদ্যা এবং খুবই পাওয়ারফুল বিদ্যা সেগুলো। যেমন একটা আমার শিষ্য বলছে যে গুরুদেব কাঁচা মন্ত্র বলে কিছু আছে? তো কাঁচা মন্ত্র বলে কিছু হয় না। কারণ তন্ত্রমন্ত্র শাক সবজি নয় যে কাঁচা সবজি পাকা সবজি নেব, এবং তন্ত্রমন্ত্র লাইনটাকে আমি কাঁচা পাকা সবজির তুলনা করব। বিদ্যা বিদ্যা, যেমন কামাখ্যা বিদ্যা, মায়াং বিদ্যা, তো ইসলামী বিদ্যা, এরকম নাম হয়। এসব কাঁচা বিদ্যা টাঁচা বিদ্যা এসবগুলো কোনো রকম নাম হয় না। তো যাই হোক, তো যারা তন্ত্রমন্ত্র শিখবে তারা অবশ্যই ফোনে যোগাযোগ করবে। তবে আমি এটুকুনি বলবো, দীক্ষা নিয়ে শেখাটা খুব ভালো। হয়তো কারণবশত কেউ আসতে পারছো না, অনলাইনে বসে বসেও শিখতে পারবে। তবে পরে যখন সুযোগ পাবে এসে অবশ্যই দীক্ষাটা নিয়ে নেবে। কারণ দীক্ষার একটা ভালো গুণ পাওয়া যায় যে আমরা তন্ত্রমন্ত্র শিখতে গিয়ে অনেক কিছু আমরা জঘন্য অপরাধ করে ফেলি, কিংবা এর একটা পার্শ্ব প্রতিক্রিয়া আছে যেটা আমাদের উপরে মানে পড়ে, তো সেগুলো জপ তপ করে সেই জপ তপের দ্বারাই সেগুলো সাধন হয়। যার জন্য দীক্ষা নেওয়াটা খুব দরকার এবং জরুরি। আর যারা হয়তো পার্সোনাল শিখবে, অনলাইনে শিখবে, তাদেরকেই দীক্ষা দেওয়া হবে। কেউ যদি খালি শুধু দীক্ষা নেওয়ার জন্য আসে তাহলে আমি বলবো তাকে দীক্ষা না নেওয়াটাই তার ভালো, এবং ওইভাবে আমি দীক্ষা দেব না। যারা শিখবে পার্সোনাল তাদেরকেই আমি দীক্ষা দেব। তো আশা করি আমি বোঝাতে পারলাম। তো এই তন্ত্রমন্ত্র সম্বন্ধে কিছু যদি আমি ভেঙে চিরে বলতে যাই তো বহু টাইম লাগবে। যাই হোক, আমি টাইমটা মানে করছি না, পরে যদি আমি একবার সুযোগ পাই, সময় পাই, তাহলে তোমাদেরকে কিছু বিষয় তন্ত্রমন্ত্র লাইনে বুঝিয়ে আমি বলবো। তো চলো, আজকে যে আমি বিষয়টা নিয়ে এসেছি সে বিষয়টা নিয়ে আমি তোমাদের বলি, মানে ভালো করে শ্রবণ করবে এবং আমি যেভাবে বলবো সেইভাবে তোমরা কাজ করবে। তো আজকের যে আমি মানে জিনিসটা নিয়ে এসেছি সেটা হচ্ছে কানে ঠসা করে দেওয়া। এই ক্রিয়াটা করলে সে কানে ঠসা হয়ে যাবে। তো এর জন্য কি করতে হবে, আমাবস্যা দেখে একটা বাঁশের ডগা কাটবে, মানে যে বাঁশটা মানে আগাটা ফাঁপা হবে সেরকম ফাঁপা দেখে একটা বাঁশের ডগা কাটবে। তো সেটা তল্লা বাঁশ হতে পারে, ভালকে বাঁশ হতে পারে, বাঁশনি বাঁশ হতে পারে। তো এইসব বাঁশগুলো মানে ডগা একটা কেটে নেবে। তো এতগুলো বাঁশের নাম যদি না জানতে পারো তো নাম জানার দরকার নেই, যাতে সে ডগাটা বেশ কিছুটা মানে ভিতরে গ্যাপ হয় সেরকম দেখে একটা নেবে। নিয়ে ওটাকে একটা চোঙা বানাবে। আগে চোঙা বলতো, অনেক ভাষাতে চোঙাও বলে, আবার অনেক ভাষাতেও বলে। যেমন একটা পাব নিলে নিচের ধারটায় গিট থাকলো, উপর ধারটায় গিট থাকবে না, এবং গিটও যদি নাও উপরে তাহলে কি করতে হবে, মাঝখানে ফুটো করতে হবে চারকোনা কিংবা গোল ফুটো করলেও হবে।
আর যদি মনে করো যে না আমি করবো না, ছোট করব, তাহলে নিচে গিট নেবে, নিয়ে 4 ইঞ্চি 6 ইঞ্চি রেখে কেটে ফেলবে। তাহলে উপরটা ফাঁক থাকবে, ফাঁকে মানে ওটা একটা চোঙা সিস্টেম হবে, মানে যেমন গ্লাসের সাইজের যদি করো সেটাও হবে। তো ওটা করবে, করে একটা বিচ্ছু ধরবে, মানে বিছা, যেমন তেতলা বিছা যেমন বলে, এরকম একটা বিছা ধরবে। বিছা ধরে ওই বাঁশের চুঙার ভিতরে ভরবে, ভরে যার নামে মানে দিয়ে ওতে একটা ভোজ্যপত্রে তার নাম লিখে দেবে। নাম লিখে দিয়ে তার দরজার সামনে পুঁতে দিবে, যাতে ও যা আসা করে। আর ওর ভিতরে যদি একটু মানে পারা যায় কাপড়ের টুকরো কিংবা পেশাবের মাটি, পেশাবের মাটি তো এখন পাওয়া যাবে না, একটু কাপড়ের টুকরো আর নাম লিখে আর বিচ্ছুটা ভরে চোঙার ভিতরে ভরে মুখটাকে কিছু দিয়ে এঁটে দেবে, মাটি দিয়ে এঁটে দিতে পারবে, নাহলে যে কোনো জিনিস দিয়ে এঁটে দেবে, কিংবা কাগজ টাইট করে করে এঁটে দিতে পারবে, কিংবা একটা ওই বাঁশেরই কোনো রকম একটা ঢাকনা সিস্টেম মতন করে তার ভিতরে ভরে টাইট করে দরজার সামনে পুঁতে দেবে। তো সেই বাঁশের চোঙাটা ওই দ্রব্য কাটা ভরার মতন একটা সাইজ করে নিলেও হবে। তাতে গিট থেকে 2 ইঞ্চি হোক, 3 ইঞ্চি হোক, 4 ইঞ্চি হোক, সেই মাপে করে নিয়ে দরজার সামনে পুঁতে দেবে। তো এটা গ্রাম অঞ্চলে মানে করাটা সম্ভব এবং করা যাবে। টাউন এলাকা হলে মুশকিল, কারণ টাউন এলাকায় যখনই করতে যাবে হয় মার্বেল পাবে, নাহলে সিমেন্ট বালি পাবে, নাহলে ঢালাই পাবে, তো তাদের পক্ষে করা মুশকিল হয়। তো টাউন এলাকা, শহর এলাকায় করার জন্য আমি আর এক অন্য ধরনের বিদ্যা এরকম দিয়ে দেবো। তবে গ্রাম অঞ্চলে যারা, তারা এটা করতে পারবে। এইভাবে করে দিলে মানে সে কানে শুনতে পাবে না। তো এই কাজটা করবে হয় দুপুরে, নাহলে সন্ধ্যা রাত্রে, নাহলে গভীর রাত্রে করলেও হবে। তো এমন জায়গায় করবে যাতে চলাচলের রাস্তা হয়, মানে দরজার সামনে পুঁতে দিলেই তো ওটা দিয়ে যাওয়া আসা করবে, তাহলেই কাজ হয়ে যাবে। তো অনেকেই বলছে যে গুরুদেব এরকম ধরনের টোটকা দিন, টোটকা দিন, তো যার জন্য আমি টোটকাটা নিয়ে এসেছি। তো তোমরা করো। এরপরে আমি আরও ভালো ভালো এবং খারাপ খারাপ টোটকা দেব, যাতে তোমরা কাজ করতে পারো এবং খারাপ লোককে জব্দ করতে পারো। ভালো লোকের উপর ক্রিয়া করবে না, তাহলে জঘন্য অপরাধ হবে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে বেশি বেশি করে লাইক শেয়ার করবে।
আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে ফেসবুকে হোয়াটসঅ্যাপে শেয়ার করবে, যাতে আরও পাঁচটা লোক শিখতে পারে এবং তাদের শত্রু কোনো দুশ্মনকে শাস্তি দিতে পারে কিংবা জব্দ করতে পারে। আর আমার চ্যানেলে যারা নতুন হয়ে আছেন কিংবা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনের ঘন্টিটা দাবিয়ে দেবে, তাহলে এরপরে আমি আরও ভালো ভালো ভিডিও যেগুলো দিব সেগুলো তাদের কাছে নোটিফিকেশন হিসাবে পৌঁছে যাবে। ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় গুরু।